নমস্কার। সারা বাংলা এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই রয়েছে। এ কারণেই নয় আগস্ট বাংলা তোলপাড় হয়েছে, সবাই জানেন। তিলোত্তমা বলুন বা অভয়া বলুন, তার বিচারের দাবিতে সরব হয়েছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। সে বাংলা হতে পারে, মুম্বাই হতে পারে, Delhi, Australia, Sydney, Melbourne, New Jersey, America, সর্বত্রই এই ঘটনার নিন্দা প্রস্তাব, মিছিল, মোমবাতি মিছিল, ভোর জাগো, চোদ্দোই আগস্টে কলকাতা পুলিশের গুন্ডাগিরি, এসব দেখেছে মানুষ। মানুষ বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা সবথেকে যেটা বড় প্রশ্নাতীত, যে সিবিআইয়ের ভূমিকা, নব্বই দিনের মাথায় চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারল না। তাই আদালতের বিচারপতি, বিচারক তাদেরকে সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন অধ্যক্ষ আরজি করে, তাকে জামিন দিলেন। যদিও ইডির দুর্নীতির মামলা, তার এখনও তিনি জেল থেকে বেরোতে পারবেন না। আর টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তারও জামিন হয়ে গেল। অনেকে প্রশ্ন তুলছে যে বিচারের বাণী কি নীরবে নিভৃতে কাঁদবে? আমি এই প্রশ্ন বিতর্কে যাব না। আমি মনে করি মানুষের যখন কোনো দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন বিচার ব্যবস্থাই হচ্ছে তাতার ভূমিকায় থাকে। আজকে বাঙালির কাছে অত্যন্ত আবেগের বিষয়, আজকে অত্যন্ত ব্যথার বিষয়। বাঙালি আঘাত পেয়েছে, বিশেষ করে বাঙালি আঘাত পেয়েছে। সোদপুরের পানিহাটি হোক, এই সোদপুরের, জানি না এই মুহূর্তে তিলোত্তমার বাবা এবং মায়ের কী অবস্থা চলছে। আমি নিজেও রাত জেগেছি, নিজেও মিছিলে দেখেছি মানুষের সঙ্গে প্রতিবাদে প্রতিবাদে সরবে। We want justice আমার ওয়ালে এখনও জল জল করছে। তাই প্রতিবাদটা যখন সংবাদ মাধ্যমে সাংবাদিক হিসাবে করছি, ব্যক্তি নয়, এটা অবশ্যই তার একটা অন্য সত্তা রয়েছে। একবার শুনবো আমরা বিভিন্নভাবে বিভিন্ন মতামতগুলো আমরা একটু শোনার চেষ্টা করি। প্রাজ্ঞ আইনজীবী যিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা নমস্কার।
হুম, নমস্কার।
হ্যাঁ, The Quiry থেকে বলছি। অনেক কথা হয়েছে, অনেক কিছু হলো, কিন্তু আলটিমেট সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের ব্যাপারে জমা দিতে পারলেন না। অভিজিৎ প্রাক্তন থানা টালা থানা ওসি বেল পেয়ে গেলেন। কী বলবেন? আপনি তো দীর্ঘদিন এই পেশার সঙ্গে আছেন।
বেল, এটা সিবিআই এর একটা গাফিলতি নিঃসন্দেহে।
হুম
বারবার তারা বলছেন সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন এবং নির্দিষ্ট প্রাথমিক তথ্যের ভিত্তিতে দুজনকে হেফাজতে নিয়েছিল, সেই অবস্থায় চার্জশিট দাখিল না করাটা নিঃসন্দেহে একটা গাফিলতি।
হুম হুম
কিন্তু এর পেছনে একটা রাজনৈতিক হস্তক্ষেপ পরোক্ষভাবে আছে বলে আমার আশঙ্কা। কারণ দেখবেন দেশব্যাপী যখন আমরা আদানির বিরুদ্ধে সমস্ত মানুষ আদানি মোদি মোদানি বলে আন্দোলন করছে, তখন মমতা কিন্তু আদানির পক্ষে দাঁড়িয়েছে, মোদির পক্ষে দাঁড়িয়েছে।
হুম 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 হুম
সেই প্রেক্ষিতে যদি এটা কোনো রাজনৈতিক হস্তক্ষেপের কৌশল হয়ে থাকে তাহলে বিস্মিত হওয়ার কিছু নেই।
অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আপনি যে অভিযোগটা করছেন, এটা অনেকে সমাজের বিভিন্ন প্রান্তর থেকে কোন থেকে এই সংবাদটা আসছে যে রাজনীতির কোনো গন্ধ থাকলেও থাকতে পারে, যেহেতু আদানি ইস্যুতে আপনি বললেন। তা আমরা এখনও আস্থাশীল, আপনি নিজে বিচার ব্যবস্থার সঙ্গে রয়েছেন, বিচারের বাণী নিভৃতে কাঁদবেন, এটুকু আমরা কাঙ্ক্ষিত আবেদন তো আমাদের থাকতে পারে, আশাও থাকতে পারে।
আমরা হ্যাঁ নিশ্চয়ই সিবিআই এখনো যদি নিষ্ঠার সঙ্গে চার্জশিট দাখিল করে তথ্য প্রমাণ হাজির করে আদালতের কাছে প্রার্থনা করতে পারেন যে তদন্তের স্বার্থে বা ট্রায়ালের স্বার্থে তাদের হেফাজতে নেওয়া দরকার, সে তারা করুন, দেখা যাক কি করেন তারা।
হুম হুম কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার তো কার্যত আজ নেমে পড়েছে। ওরা তো বলছে আমরাই তো সঞ্জয় রায়কে গ্রেপ্তার করতে পেরেছিলাম, সিভিক পুলিশ আর সে মানে লালবাজার পুলিশকে সিভিক যে সঞ্জয় রায়, বাকি তো পারলো না। আজ তো মোটামুটি চিল চিৎকার শুরু হয়ে যাবে বিকাশ দা।
তৃণমূল কংগ্রেস তারা গভীর ব্যাপারে কোনো বিষয় দেখার মতো ক্ষমতা তাদের নেই।
হুম
আরজিকরের হত্যাকাণ্ডের সঙ্গে তারা যদি অন্যান্য হত্যাকাণ্ডের তুলনা করেন তো তাদের আমি কি বলবো? বিনয়ের সঙ্গে বলতে হয় তারা নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছেন, আর কিছুই না।
আমি শেষ করব। আপনি কি আশাহত আজকে, ব্যথিত বাঙালি হিসাবে এই ঘটনা পরিপ্রেক্ষিতে?
আমি আশাহত নই, আমি রাষ্ট্র ব্যবস্থার যে চরিত্র এবং সেক্ষেত্রে মমতা এবং মোদীর যে রাজনৈতিক সমীকরণ, এ সম্পর্কে বহুদিন থেকে আমি আমার কথা বলে যাচ্ছি।
হুম
সুতরাং আমি আশাহত নই। আমি বারে বারে যার ফলে বলি যে জনগণের আন্দোলনের চাপটা বজায় রাখতে হবে।
হুম
জনগণের আন্দোলনের তীব্রতা যত বাড়বে ততই এই সমস্ত সংস্থাগুলো ঠিক ঠিক কাজ করবে। আজকে ওরা মনে করছে আন্দোলনে একটু ভাটা পড়েছে, হয়তো এই সুযোগটা ওরা নেওয়ার চেষ্টা করছে, আর কিছুই না।
অনেক অনেক ধন্যবাদ বিকাশ দা, thank you, thank you, thank you. Rajya Sabha সাংসদ এবং হচ্ছে বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বাংলার মানুষ চেনেন। রাষ্ট্রযন্ত্রের কথা বললেন, যেটাতে এরকম ইতিউতি গল্প এবং গন্ধ, সেটা আমিও অনুভব করছি, অনেকে অনুভব করছেন, যা বিশ্লেষণ বিভিন্নভাবে বিভিন্ন পর্যায় পর্যায়ক্রম অনুযায়ী হচ্ছে। এবং বিকাশবাবু যেটা বক্তব্য যে আন্দোলনমুখী হতে হবে, আন্দোলনটা গুরুত্বপূর্ণ। তবে যেহেতু আমিও এখনও এখনও বলছি যে বিচার ব্যবস্থার প্রতি আমি আস্থাশীল এবং সিবিআইকে আরও স্টেপ নিতে হবে, সেটা তো সিবিআই ঠিক করবে, কিন্তু অতীতের ইতিহাস যদি ঘাটা হয় তাহলে এই যে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তখন তিনি বিরোধী নেতা ছিলেন, যে কথা বলছেন এখন যে সিবিআইয়ের সাকসেস রেট ভালো নয়, এটা আজকে প্রমাণ হলো যে বাংলা এই মুহূর্তে যে কার্যত যে একটা নীরবতার যে একটা ছবি আমরা দেখছি, বাধ্য হচ্ছি বলতে যে যে সিবিআইয়ের মতো সংস্থা স্বশাসিত, যাদের এম্পাওয়ারমেন্ট অনেক, ইনফ্রাস্ট্রাকচার অনেক, তাদের আজকের এই ঘটনায় সাপ্লিমেন্টারি চার্জশিটে এদের নাম নথিভুক্ত জানি না কীভাবে হয়েছে। যদি রাজনীতির খেলা হয়ে থাকে তাহলে বলতে হবে আনফর্চুনেট।
এবং গণহত্যা নয়, এটা ধর্ষণ এবং খুন। যে কথা তখনও হয়েছিল সে কথা এখনও বলছি যে একার পক্ষে সম্ভব নয়। বারবার বলছি কথাটা আমরা। একটা মেয়ে চিকিৎসার, একজন চিকিৎসক কর্মরত অবস্থায় তাকে জীবন দিতে হয়েছে। আর কলকাতা পুলিশের গুন্ডাগিরি চোদ্দই আগস্ট বাংলার মানুষ আরজি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। তাই ভাববার কোনো কারণ নেই যে আজকে অন্তত নীরব দর্শকের ভূমিকায় নয়ন রায় থাকবে, এটা ভাববার কোনো কারণ নেই। যে বাংলায় যে ঘটনা ঘটেছে তাতে বাংলার আঁচল, মায়েদের আঁচল আজকে প্রত্যেকে সন্ধ্যায় কিন্তু জল পড়ছে, তাদের তুলসী তলায় যেতে হবে না, টিভির পর্দা দেখছেন। গ্রামের গরিব খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষ যারা অনেকেরদের সঙ্গে আন্দোলন করেছিলেন, আজকে তাদের চোখে জল পড়ছে। রেফারেন্স তো দিতেই পারি, নোবেল চুরি, সিবিআইয়ের সাফল্য নেই, নীল। বুদ্ধদেব ভট্টাচার্য তখন মুখ্যমন্ত্রী। নন্দীগ্রাম সিবিআই ইনকমপ্লিট, নেতাই গণহত্যা ইনকমপ্লিট, তাপসী মালিক, যদিও দেবু মালিক শহীদ মল্লিকের জেল হয়েছিল, রেটিং সাকসেস কি তৃণমূল কংগ্রেসে বলছে, দেখুন আক্রমণ করবেই সরকার। রাষ্ট্রের যিনি ভূমিকায় আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তার দলের যারা আছেন মুখপাত্ররা আজকে সন্ধ্যায় মোটামুটি হরিবল কীর্তন করবেন, করবেন টিভি ডিবেট ডিবেটে করবেন, আক্রমণ করবেন, গান গাইবেন কেউ হয়তো, কিন্তু ব্যথা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি পেয়েছেন বলেছেন। তাই লার্জার কনস্পিরেসি বলছি না, ব্যথিত আমিও, আমি সাংবাদিক হলেও আমি কিন্তু মানব জীবনে আমার একটা ভূমিকা রয়েছে, আমার একটা শিরদাঁড়া রয়েছে, যে শিরদাঁড়াটা কিন্তু এখনও বিক্রি হয়নি। তাই নীরবে নির্ভীতে যন্ত্রণা আমাকেও এই সন্ধ্যায় অবশ্যই এনে দিচ্ছে, তারই কোনো সন্দেহ নেই। আমি একটি কন্যা সন্তানের পিতা। সামগ্রিকভাবে যে আশা অন্তত আমরা করেছিলাম যে পূব আকাশের সূর্যের রং লালই হয়, যখন সূর্য উদয় হয় তখন মন আমাদের প্রাণ ভরে যায়, এটুকু আশা তো আমরা করেছিলাম। লালবাজার অভিযানে দেখেছি ছবি, সংবাদ মাধ্যমের বিভিন্ন ভূমিকায় আমি নয়ন রায় বিভিন্ন ক্ষেত্রে দেখেছি। আমি মাতব্বর সাংবাদিক এরকম ভাববার কোনো কারণ নেই। আমি বাস্তবের জমিতে দাঁড়িয়ে যেটা সিবিআইয়ের ভূমিকা, সেই ভূমিকায় আমাকে আঘাত করেছে একজন বাঙালি হিসাবে, এটা বলতে পারি। আমি কথা বলবো দেখি কংগ্রেস নেতা প্রাক্তন বিধায়ক বীরভূমের মিল্টন রশিদকে পাওয়া যায় কিনা দেখি কথা বলে একবার, কারণ এই মুহূর্তে প্রত্যেকেই কিন্তু শোকাহত, মুহ্যমান।
আঘাতপ্রাপ্ত এবং সেই আঘাতের প্রদীপ কার্যত নিভে যা গেল আজকে এই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে, জামিনের পরিপ্রেক্ষিতে। জাজমেন্ট তো পরে হবে, কারণ হ্যাঁ নমস্কার মিল্টন রশিদ, তুমি তো হ্যাঁ শুনতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি দাদা।
তুমি তো প্রাক্তন বিধায়ক প্লাস তুমি নিজে বীরভূম জেলা কংগ্রেস সভাপতি। যা ঘটনা ঘটল, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, তুমিও বলবে যে সিবিআই সাকসেস রেট ভালো নয়।
হুম।
যদিও সিবিআইকে তোতাপাখি খাঁচার বলা হয়েছিল সে সময়, তোমাদের গভর্নমেন্ট ইউপি ওয়ান টু ছিল, তুমি জানো সেটা, আমি সে ব্যাখ্যায় যাবো না। আজকে সন্ধ্যায় বাঙালি আঘাতপ্রাপ্ত, মিল্টন রশিদকে আঘাতপ্রাপ্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে জামিন হয়ে গেল দুজনের, সাপ্লিমেন্টারি চার্জশিট নাম নাম নেই, কি বলবে?
হ্যালো।
হ্যাঁ মানে ব্যাক জানতে চাইছি যে তুমি আঘাতপ্রাপ্ত কিনা আজকের এই ঘটনায়, তিলোত্তমার ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের নাম ইনক্লুড করতে পারল না, is the totally failure বলে অনেকে বলছেন। মিল্টন মিল্টন রশিদ কীভাবে তার ব্যাখ্যা করবে?
দেখুন, এই তিলোত্তমার ঘটনায় আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এমনই আতঙ্কিত, কারণ আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতেই আমাদের মা, বোন, ছেলে, মেয়ে সমস্ত কিছু আছে। এই ঘটনায় যেভাবে সারা বাংলার মানুষ ব্যথিত প্রথম দিন থেকে আজ পর্যন্ত, এটা সিবিআই ফেলিওর, এটা ঠিক।
হুম
আইন যা পেয়েছে আইনের কাজ আইন করেছে।
হুম
জজ সাহেবরা তো সিবিআই আর সাধারণ পুলিশের কোনো পার্থক্যের ব্যাপার নেই।
হুম
তবে একটা কথা আমি বলতে পারি, এই রাজ্যের সরকার এই সন্দীপ ঘোষ আর ওসিকে ফাঁসানোটা চাইছিল না প্রথম থেকে, কারণ রাজ্য সরকার ওই একটাই ধনঞ্জয়ের মতন ওকে ধরে নিয়ে পার করার চেষ্টা করেছিল, সিবিআই এটাকে অ্যারেস্ট করেছিল।
হুম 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 হুম
আমার মনে হয় সিবিআইও কোথাও না কোথাও ইনফ্লুয়েন্স হয়ে এই কাজটা কিন্তু করেছে। আমি খুব দায়িত্ব সহকারে বলি, সিবিআই মানে ভগবান বা আল্লাহ তো নয়, এরাও এরাও মানুষের দ্বারা মানুষের দ্বারাই পরিচালিত, সরকারের দ্বারাই পরিচালিত।
হুম
কখন কোন কেসটা গ্র্যাভিটি, কেসের গ্র্যাভিটিটাকে নষ্ট করে দেয় সিবিআই বা সাধারণ পুলিশ, সিবিআই, ইডি বা যে কোনো ইনভেস্টিগেশন এজেন্সি, তারা যদি ভাবে যে সাধারণ মানুষকে ডিপ্রাইভ করব, আসল বিচারটা দেব না, তারা পারে।
হুম হুম
যেমনি এটা নব্বই দিনের মধ্যে চার্জশিট সাবমিট করলো না, এটা হলো ইচ্ছাকৃত, এটা ইচ্ছাকৃত।
হুম
যে চার্জশিটই হয়ে থাক, চার্জশিট অনেকবার দেওয়া যায়, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া যায়।
হুম হুম
প্রথম চার্জশিটটা যদি নব্বই দিনের আগে ঢুকিয়ে দিত, তাহলে স্ট্যাটুটারি বেলটা পেত না, তাহলে পরে আবার কিন্তু ইনভেস্টিগেশন করে আবার চার্জশিট দেওয়ার সুযোগ পেত।
হুম হুম হুম
এই চার্জশিটটা দিল না, যে পুলিশই বলুন, সিবিআই বলুন, ইডি বলুন, যখন নব্বই দিনে চার্জশিট না দিতে পারে তখন অ্যাকিউজ পার্সনদের একটা বেল নেওয়ার একটা নব্বই দিনের স্ট্যাটুটরি পিরিয়ডে অধিকার জন্মায়, সেই অধিকারে বেল পেয়েছে।
হুম
তবে এই বেল খুব নক্কারজনক ঘটনা।
হুম
অপরাধীরা অপরাধীরা এখন জেনে নেবে যে এই সঞ্জয় ঘোষ, তারপরে ওই অভিজিৎ মন্ডল, এই পুলিশগুলো বা এই মাতব্বররা, রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের যে পার্টিরই মাতব্বর হোক, এরা বাজে কাজ করলেও এদের পয়সাতে এবং শাসন শাসক ক্ষমতায় এদেরকে রক্ষা করবে।
সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, হুম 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 হুম
সুতরাং পশ্চিমবঙ্গে দিনের দিন এইরকম তিলোত্তমা ঘটনা ঘটেই চলবে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, কিছু করার নাই আমাদের।
আমার সঙ্গে, হ্যাঁ মিল্টন, আমার সঙ্গে কিছুক্ষণ আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি বিদগ্ধ আইনজীবী, রাজ্যসভা সাংসদ, তিনি বলছেন যে এর মধ্যে কোথাও না কোথাও ইতিউতি মারছে রাজনীতি। তুমি ওকে মনে করো?
আমি তো বললামই যে এরা তো ভগবান বা আল্লাহ নয়, প্রভোগ তো হয়, ইনফ্লুয়েন্স হয়।
হুম
তা কে ইনফ্লুয়েন্স করেছে?
হুম হুম
হয় কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার বলেছে ইডিকে, কিংবা ইডির সঙ্গে পশ্চিমবঙ্গের সরকার হয়তো ডাইরেক্ট কথা বলেছে।
হুম
এ তো হয়েছে বলে তো এই বেলগুলো হচ্ছে।
হুম
আমরা ব্যথিত, মোদ্দা কথা।
একদমই, মানে <clears throat> ঘড়ির কাঁটা ঘুরছে, রাত হয়তো হয়ে যাবে, ভোর আসবে, সূর্য উদয় হবে। কিন্তু মিল্টন, তোমার সঙ্গে আমিও ব্যথিত, আমিও যেহেতু এ বাংলার একজন অংশীদার, তুমিও একজন অংশীদার, তাই আর আমাদের আজকে ভাষা নেই সংবাদপত্র, আমি সাংবাদিক নয়, এটা আজ ভাষা কার্যত হারিয়ে যাচ্ছে, আমি নিজেই অবাক হচ্ছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, thank.
একদম একদম,
আমাদের লড়াই থাকবেই সংবাদ সংবাদের ক্ষেত্রে, তোমার তোমার লড়াই থাকবে।
নিশ্চয় নিশ্চয়। সাধারণ মানুষ আমরা যারা আছি, আমরা তো যে যে পার্টি করি, আমরা তো এইসব ঘটনা চাই না, এইসব ঘটনা দেখতে অভ্যস্ত নয়, এসব ঘটনার প্রতিবাদ হওয়া দরকার। এই প্রতিবাদ হবে কি? এই তো প্রতিবাদ, বেল পাওয়াটা হলো প্রতিবাদ।
তাই ব্যথা নিয়ে তোমার সঙ্গে আমি তোমাকে ডিসকানেক্ট করছি, কিন্তু অনেক অনেক ধন্যবাদ তোমাকে, thank you, thank you.
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
মিল্টন রশিদের বক্তব্য, তিনি কংগ্রেসের হাসন কেন্দ্র থেকে কংগ্রেসের বিধায়ক ছিলেন, তিনি বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি। তিনি এই সন্ধ্যায় ব্যথিত, যিনি নিজে একজন আইনজীবী, রামপুরহাট আদালতে তিনি বিভিন্ন প্রতিদিন পোস্টমর্টেম করেন, কাটাছেড়া করেন। তাই সূর্য অস্তমিত হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে, কিন্তু তিলোত্তমার বাবা এবং তিলোত্তমার মা তাদের জীবনে আজকের এই সিদ্ধান্ত, কোর্ট বিচারকের কিছু করার নেই। তদন্তকারী সংস্থা যদি তারা সাপ্লিমেন্টারি চার্জশিট হোক বা মেন্স চার্জশিটে যদি নাম ইনক্লুড করতে তদন্ত করতে না পারেন, সেটা তাদের ফেলিওরনেস। তাই এ রাজ্যে অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এসেছিলেন, অথচ সেই পরিবার দেখা করতে চেয়েছিলেন, দেখা কিন্তু করেননি রাজ্যের স্বরাষ্ট্র কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, এবং রাজ্যে এসেছিলেন, সদস্য সংগ্রহ অভিযানে এসেছিলেন, লম্বা লম্বা ভাষণ उन्होंने भी दिया था, देश के हित में मोदी जी ऐसे ऐसे किया है, वो किया है। আর এটা গঙ্গার পাড়ে সোদপুরে তিলোত্তমার জন্য সারা বাংলা হেঁটেছিল, কেঁদেছিল, চোখের জল ফেলেছিল। তাই আমি মনে করি অবশ্যই মানে তিলোত্তমা উপন্যাস, আমার নিজেরও খারাপ লাগছে আজকে, আমি খুব টেন্সড ভাববার কোনো কারণ নেই, কিন্তু কখনো কখনো মেরুদণ্ড যখন ভেতর দিয়ে যখন শীতল হাওয়া বয়ে যায় তখন কষ্ট লাগে, এটা বাস্তব সত্য। তাই যাব কোথায়, এ সওয়াল যাহা পর উঠতা ভি হ্যাঁ, যাব কোথায়? কিন্তু অনেক কথা উঠছে, সত্যি তো যাব কোথায়? যাব তো বিচার ব্যবস্থার কাছে, যাব তো পুলিশ প্রশাসন, রাজ্য হোক কেন্দ্র হোক। কিন্তু কি পেলাম আজকের জাজমেন্ট? যদিও সাপ্লিমেন্টারি বারবার বলছি দিতে না পারার জন্য অভিজিৎ মণ্ডলের প্রাক্তন ওসি টালা থানা তার জামিন হয়েছে, সন্দীপ ঘোষের এই কেসে জামিন হয়েছে, দুর্নীতির ইডি কেসে ইডির এখনও জামিন হয়নি, মানে ওর ইডির কেসে জামিন হয়নি। বিষয় হচ্ছে এই বাংলার মুখ পুড়েছে, কলঙ্কিত হয়েছে বাংলার বিভিন্ন তিলোত্তমার ইস্যুতে। অভয়া বলুন, তিলোত্তমা বলুন, তিলোত্তমা বড় উপন্যাস। আমি যদি তাকে উপন্যাস ধরি তাহলে এই উপন্যাসের প্রত্যেকটি পংক্তি, প্রত্যেকটি লাইন যারা রচয়িতা রচনা করেছেন তারাই বাংলার অত্যন্ত ভাগিদার এবং অত্যন্ত অংশীদার। তাই আট বছরের বালক, আমার মনে আছে, আজকে আমারও মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করছেন, ফার্স্ট মিটিং কালীঘাটে তার বাড়িতে, একটি বাচ্চা হাতে গোলাপ নিয়ে কিঞ্জলকে সম্ভবত দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। অনেক অনিকেত মাহাতোর কথা শুনছিলাম, সেই বাচ্চাটা আশাহত হলো, কিন্তু সেই বাচ্চাটা কিন্তু তিলোত্তমার উপন্যাসে কিন্তু একটা পংক্তি লিখেছেন আর হাতে গোলাপ নিয়ে। কিন্তু আশি বছরের যিনি হ্যান্ডিক্যাপ মানে ডিসেবল, মানসিকভাবে ঠিক ছিলেন, রেলিং ধরে তিনি যখন স্যালুট দিচ্ছিলেন সেদিন সে দৃশ্য দেখেছি। এবং কার্যত তোপধ্বনি মানে মেট্রোর চ্যানেলে, ওয়াই চ্যানেলে। তাই এই সন্ধ্যায় অন্তত এটা বলবো, এটা আমি অন্তত নিজে অন্তত ভাবিনি। তাই কলকাতার ছাব্বিশে আগস্টে আন্দোলন হয়েছে, আমার সহকর্মী সবি দফাদার ছিল, আমি ছিলাম, সেটা নন পলিটিক্যাল ছিল, বিজেপির মুভমেন্ট ছিল, বিভিন্নভাবে ছিল। আজকে কোনো রাজনীতির কথা বলছি না, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে অভিযোগটা করছেন, মিল্টন রশিদ যে কথা বলছেন, যে এর মধ্যে রাজনীতির গন্ধ থাকলেও থাকতে পারে, हो सकता है। दुनिया इतना बड़ा गोल है, इस देश में इस देश में भी কিছু না কিছু তো ঘটেই যায়। তাই ভাববার কোনো কারণে আমি শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত शाह जी, आप आपको भी मैं बोल रहा हूँ, आप आए थे बंगाल पे, मगर नहीं भी मिले। तिलोत्तमा का जो पिताजी जो माताजी थे, उन्होंने उम्मीद किया था। ये दुख, ये दर्द, ये गम कभी आप भुला नहीं सकते। तो ये आप आपका पार्टी जो बड़े बड़े बात करता है बंगाल में बीजेपी, मैं किसी को डिफेंड नहीं कर रहा हूँ, मैं कि काउকে আমি ডিফেন্ড করছি না। Those are responsible. এই পলিটিক্যাল অ্যাকাউন্টেবিলিটি নিতে হবে আপনাকে অমিত শাহজি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাও অ্যাকাউন্টেবিলিটি, কারণ তার রাজ্যে ঘটনা ঘটেছে। অবশ্যই বামপন্থীর আন্দোলন করেছে, বামপন্থী নিতে হবে। কেউ ধোয়া তুলসী পাতা ভাববার কোনো কারণ নেই, কারণ নেই, কারণ যার যায় সেই যন্ত্রণাটা বোঝে। তাই আমি শেষ করব, আমি রবীন্দ্রনাথ একটা কবিতা দিয়ে শেষ করতে চাই, কারণ আমরা তো প্রত্যেকেই রবীন্দ্রনাথকে ধরেই বেঁচে থাকি, যে রবীন্দ্রনাথ আমাদেরকে জীবনভাবে জীবনবোধের ক্ষেত্রে বিভিন্নভাবে অনুপ্রাণিত করেছে, সে কবিতা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়েই বলছি, অত্যন্ত গলা কেঁপে যাচ্ছে আমার, বাধ্য হচ্ছি কথাটা বলতে। তো দর্শক যারা আছেন, আজকে এই সন্ধ্যার বৃষ্টি হয়নি, আমি কিন্তু বৃষ্টি স্নাত সন্ধ্যা হয়ে গেছে আমার কাছে অন্তত, তাই মানসিক প্রস্তুতি ছিল না বলবো বলে, কিন্তু আমি তো সাংবাদিক, আমি তো মেরুদণ্ড বিক্রি করে আসিনি কোথাও। তাই जब तक दम है तो हम कुछ ना कुछ बोलेंगे ज़रूर, नहीं बोल पाएंगे चला जाएंगे, आधा ज़िंदगी चला गया, बाकी आधा ज़िंदगी है। তো আমি মনে করি যে প্রত্যেকটি মানুষের সমাজ জীবনে ভূমিকা আছে, কেউ ভাববার কারণে মাতব্বর, একদিন না একদিন তাদের যেতে হবে, যে কথা মহাপুরুষরা বলে গেছে। কিন্তু সোদপুরের বাড়িতে কিন্তু আলো জ্বলছে না আজ, সন্ধ্যায় প্রদীপ কিন্তু জ্বলেনি, না বাঁকুড়ার গ্রামে জ্বলেছে, না ইন্দাস হোক, ওন্দা হোক, না কোতলপুর হোক, না কাকদ্বীপ হোক, সাগর হোক, বকখালি হোক, সর্বত্রই হচ্ছে, তুফানগঞ্জ হোক, সিতাই হোক, দার্জিলিং হোক, কার্শিয়াং হোক, অন্ডাল হোক, আসানসোল হোক, বীরভূম হোক, যেখানে তাকাবেন আজকে সন্ধ্যায় প্রদীপ জ্বলছে কি, খোঁজ নিয়ে দেখুন। আজকে রাষ্ট্রযন্ত্রকে বলছি। তাই আশাবাদী আমি, অন্তত অপটিমিস্টিক জার্নালিস্ট আমি। তাই বিচারে বাণী নীরবি নিবিড়ে কাঁদবেন, এটা আমি অন্তত নিশ্চিত। তাই শেষ করব। কবি বলছেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্ধারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিদ চরিতার্থায়। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথে ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি নিঃশতধা নিত্য যেথা, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি প্রীত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। এ কথা কবিগুরু বহু শতক আগে বলেছেন। জাগরিতের সমস্যা আছে, যে জাগ্রত হওয়ার ক্ষেত্রে ভূমিকা, যে অনবদ্য ভূমিকা ডেমোক্রেসিতে। অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের কথাও রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতার মধ্যে বলে গেছেন। আজকে তো ফেলিওর বটেই বটে। তাই রবীন্দ্রনাথের ভাষায় আপনাদের বলছি, আপনারা জাগ্রত হন, বিচারের ক্ষেত্রে নিয়ে যান অপরাধীদের ক্ষেত্রে। তাই देश देश की जनता भी जो है, सुनिए, मैं के किसी लिए इसलिए ही मैं हिंदी में बोल रहा हूँ, मैं हिंदी अच्छी बोल नहीं तो कुछ कुछ आदमी बोलता है भाई अरे यार तुम हिंदी बोल नहीं, मैं तो कोई फिल्म बना नहीं नहीं बना रहा हूँ मैं ना। देश के कोने कोने में, प्रांत में, जहाँ पर the query के जो व्यूअर्स हैं, आप जुड़ते रहिए। हम इतना सर ऊंचा करके हक की जहाँ पर लड़ाई है, बुनियादी जहाँ पर की बात होगा, हम चट्टान की तरफ खड़ा हो जाएंगे, इसमें कोई दोहराने वाली बात नहीं है। তাই ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আপনারা আশাহত হবেন না বিচার ব্যবস্থার প্রতি, কিন্তু অনেকে হাসছেন আজকে, ভালো লাগছে না। নমস্কার, নয়ন রায়।